সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার লেনদেনে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা। দুর্নীতি দমন কমিশন দুদক। ফাইল ছবি। সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও প্রায় পঞ্চান্ন কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লাক মিয়া ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার ছয়ই মার্চ দুপুরে দুদক কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে এদিন দুদক প্রধান কার্যালয়ের উপপরিচালক সোহানুর রহমান বাদী হয়ে লাক মিয়ার নামে মামলা করেন। মামলার এজাহারে বলা হয়, লাক মিয়া চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহারপূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে তার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ পঞ্চান্ন কোটি তেইশ লক্ষ বাহান্ন হাজার নয়শো একান্ন টাকা মূল্যের সম্পত্তির মালিকানা অর্জনপূর্বক দখলে রাখে। তার নামে ঊনপঞ্চাশটি ব্যাংক হিসাবে চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর কোটি আঠারো লক্ষ বাহান্ন হাজার পাঁচশো এক টাকা অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করে। যার কারণে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতাশ এক ধারা এবং মানিলন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চার দুই ও চার তিন ধারা তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এর পাঁচ দুই ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। অ্যাডভার্টাইজমেন্ট। এদিকে একই অভিযোগে লাক মিয়ার স্ত্রী মাহমুদা বেগমের বিরুদ্ধেও মামলা করেন দুদকের প্রধান কার্যালয়ের সরকারি পরিচালক আশিকুর রহমান। মাহমুদা বেগমের বিরুদ্ধে করা মামলার এজাহারে বলা হয়, স্বামীর সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ তেইশ হাজার একশো সাতানব্বই টাকা মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক দখলে রেখে এবং চোদ্দটি ব্যাংক হিসেবে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ চারশো একষট্টি কোটি ষোলো লক্ষ ছিয়াশি হাজার একশো ছেচল্লিশ টাকা অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর সাতাশ এক ধারা, মানিলন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চার দুই ও চার তিন ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এর পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে মামলা করা হয়।